হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের এখানে হোলি লিচু বাগড়িতে সে জমদার হোলি, দেখেন আমাকে হোলি দেওয়া হচ্ছে, দেখেন ভালো করে দেখেন। এই যে হোলি আমাকে দিয়েছে, দেখেন সেই হোলি খেলা হচ্ছে এখানে। এই যে আমরা সব হোলি খেলছি লিচু বাগড়ি, আমার দাদা শ্বশুর বাড়িতে সেই হোলি খেলা হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতে থাকেন, Facebook live, YouTube channel, Instagram দেখতে থাকবেন। এই যে আমরা এখানে ইনস্টাগ্রাম করছি, এখানে ইউটিউব চ্যানেল করছি, দেখতে থাকেন। এখন আমরা লিচু বাগড়ি চলে আসছি, এখন আমরা লিচু বাগড়ি চলে আসছি। এখন আমাদের এখানে হোলি শুরু হয়েছে আমার দাদার শ্বশুর বাড়িতে, তো এখানে আমরা এখন হোলি খেলবো। এই যে বন্ধুরা দেখতে থাকেন, এই আমরা সব বাচ্চা কাচ্চা ছোটো ছোটো ভাই বোনরা সবাই আছে। এই যে যেমন এখানে আমার দাদা আছে, আমার বৌদিরা আছে, হ্যাঁ দেখতে থাকেন এখানে সবাই আছে। তো আমরা এখানে হোলি খেলছি আজকে আমরা লিচু বাড়িতে। আর কিছুক্ষণ পরের মধ্যে আপনাকে দেখাবো YouTube live, Facebook live. Thank you. Hello guys, hi everybody, I am PRAKASH HALDAR YouTuber. এখন আমরা এখন যাচ্ছি, এখন আমরা হোলি খেলতে যাচ্ছি। এই যে আমাদের গাইস, আমার বৌদিরা আছে, দাদারা আছে, সবাইকে নিয়ে যে গাড়িটা নিয়ে এখন আমরা যাবো এখন লিচু বাগড়ি হোলি খেলতে। এখন আমরা এখন হোলি খেলবো, কিছুক্ষণ পরে আমি হোলি খেলা আপনাদেরকে দেখাবো। Bye, thank you, how are you? I love YouTube channel. যারা যারা আমাদের এই হোলি কমেডি এখন যে শর্ট ভিডিও বানানো হলো, যারা যারা দেখছেন তারা সবাই লাইক আর সাবস্ক্রাইব, আর ইনস্টাগ্রাম আর ফেসবুকে PRAKASH HALDAR নামে আপনি সাবস্ক্রাইব করবেন, আপনি সব চ্যানেলটি দেখতে পাবেন, লিঙ্ক আছে, সব লিঙ্ক করা আছে, সব দেখতে পাবেন। ঠিক আছে, আমরা আজ এখন আমরা এই মুহূর্তে আমরা এটা সমাপ্ত করছি, আমাদের হোলি খেলা শেষ। Thank you. I love YouTube channel. আমি এখন আমরা গোসাইপুরে আসছি, এখানে নতুন গোসাইপুরের নতুন পাড়া বটগাছের নিচে। আমরা এখানে কিছু হোলির কমেডি বানানোর জন্য আমরা সব ছেলেপেলে নিয়ে এসেছি। তো আমরা এখানে কিছু কমেডি বানাবো, শর্ট ভিডিওর মধ্যে বানাবো, ঠিক আছে। কিছুক্ষণ পরে আমি এগুলো ভিডিও বানানো, আমি যে ভিডিওটা বানাচ্ছি, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটু আপনারা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না। বেশি বেশি করে লাইক করবেন, যাতে আমি আরও উঁচা মহলে যেতে পারি, তাহলে আপনাদের আরও ভালো ভালো চ্যানেল আমি বানাতে শুরু করব। ঠিক আছে, thank you.
আচ্ছা বন্ধুরা, ইউটিউব চ্যানেল, আজকে আমরা এই সব বাচ্চা কাচ্চা সব ভাইদেরকে নিয়ে আজকে আমরা হোলি, হ্যাপি হোলি মানাইতে আসছি। আজকে আমরা কিছু জাস্ট একটু ছোটো মোটো আমরা একটু এনজয় করব। তো এনজয় করার পরেই আমাদের মোটামুটি হোলি কমিটি আমরা শুরু করতে যাব, ঠিক আছে? Thank you. I love YouTube channel. এখন আমরা এখন ছোট ভিডিও বানাবো, এটা খাওয়ার পরে এনজয়, জাস্ট একটু এনজয় করছি। I love দর্শক, আপনারা দেখতে থাকেন আর আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে থাকবেন। Thank you. আমরা এখন এনজয় করছি। মাল পড়েই গেল রে ভাই সব।
তো হ্যালো গাইস, আজকে তোমাদেরকে এমন রোমান্টিক জিনিস তোমাদেরকে বলতে চলেছি আর কি। এই রোমান্টিক জিনিসগুলো তোমাদের শুনে একদম খুব ভালো লাগবে। যাই হোক, এখন তোমাদেরকে আমি যেটা বলতে যাচ্ছি যে এখন আজকের দিনে হ্যাপি হোলি। ফার্স্ট সবার আগে আমি তোমাদেরকে হ্যাপি হোলি বলবো না, সবার আগে আমি তোমাদেরকে বলতে চাই জয় শ্রীরাম, তারপরে তোমাদেরকে বলবো হ্যাপি হোলি। তো গাইস, আজকে হ্যাপি হোলি শুভ শুভ দিনে সবাই চুল্লু মাল খাওয়া ইম্পর্টেন্ট, লাল মাল খাওয়া ইম্পর্টেন্ট না। যারা যারা চুল্লু খাবে অবশ্যই কমেন্ট করো, আমি সবাইকে অ্যাকাউন্টে আমি টাকা বাড়াই দেবো, আর সবাই স্ক্যানটা পাঠাবো, সবাইকে আমি টাকা বাড়াই দেবো। তো আজকের জন্য আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে the WB Rick by THE_WBRICK Rick VAI ভাই, এটা আমার ইউটিউবের নাম, অবশ্যই যাই সাবস্ক্রাইব করে দিবা।
আরে ভাই আজকে দিন লাগাতে হবে, লাগাই দেখ, হাত লাগাস না। আজকে দিন রং লাগাতে লাগবে না, আজকে দিন রং লাগাতে লাগবে, আজকে দিন রং লাগাতে লাগবে।
করিস না, করিস না, আচ্ছা ভাই, কি হয়েছে, কি হয়েছে ভাই?
আরে দেখো আজকে দিন রং লাগাতে
আচ্ছা ঠিক আছে, আজকে হোলির দিন, আজকে
আজকে রং লাগাতে লাগবে, আজকে রং লাগাতে লাগবে, আজকে রং লাগাতে লাগবে,
আজকে হোলির দিন খেলতে লাগে। Thank you. পুরা ছবিটা তুলতে পুরো ছবি। গুড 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 গুড, চলবে।
অ্যাকশন।
ফিল্ম নাকি? বাহ, বাহ। ওকে,
হোলি মে হোলি, আরে হোলি মে হোলি, ও হোলি হোলি খেলো, হোলি মে হোলি মে হোলি মে হোলি।
হ্যাঁ
এই বা
হ্যাঁ
ভাই হ্যাপি এই গান
অ্যাকশন। আরে কাকা,
আস্তে আস্তে।
বাবা, বেশি খাইনি,
আরে কি হয়েছে কাকা?
এই তো
কি হয়েছে কাকা?
বেশি খাইনি,
কাকা, হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
বেশি খাওয়া নিছো নাকি কাকা?
বেশি খাইনি,
হ্যাঁ, হ্যাপি হোলি, হ্যাপি হোলি,
বেশি খাইনি।
happy Holi.
এটা হয়েছে।
বন্ধু কোথায় যাচ্ছিস?
এইদিকে যাচ্ছি।
এদিকে যাচ্ছিস কি করতে?
হ্যাঁ, এমনি একটা দরকার আছে তো, কাজ করার জন্য আমি যাচ্ছি।
ও তা বাড়ি থেকে কেন বেরোলি?
কাজ আসার জন্য যাচ্ছি।
বলে যাচ্ছে এক জায়গায় যা, এক
দিচ্ছিস কেন তুই রং?
তা বাড়ি থেকে কেন বেরোলি তুই?
জায়গায় দে মাথা মধ্যে দে, মাথা মধ্যে থাবাত করে মাথা মধ্যে। হ্যাঁ ঠিক। Thank you. I love YouTube channel. যারা যারা আমাদের এই হোলি কমেডি এখন যে শর্ট ভিডিও বানানো হলো, যারা যারা দেখছেন তারা সবাই লাইক আর সাবস্ক্রাইব, আর ইনস্টাগ্রাম আর ফেসবুকে PRAKASH HALDAR নামে আপনি সাবস্ক্রাইব করবেন, আপনি সব চ্যানেলটি দেখতে পাবেন, লিঙ্ক আছে, সব লিঙ্ক করা আছে, সব দেখতে পাবেন।
আপনার যদি ভালো লাগছে
ঠিক আছে, আমরা আজ এখন আমরা এই মুহূর্তে আমরা এটা সমাপ্ত করছি, আমাদের হোলি খেলা শেষ। Thank you.
বলে দাও, কিছু বলে দাও।